আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে লাইলাতুল কদর, কদরের রাত হলো হাজার মাসের চেয়ে উত্তম। আর এই হাজার মাসের চেয়ে উত্তম রজনীতে যদি আমি আপনি ইবাদত বন্দেগীতে না কাটিয়ে আমি আপনি যদি অযথা কাজে কাজে কাটিয়ে দিই, আর আমার আপনার যদি আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ করাতে না পারি, তাহলে আমি আপনি হতভাগা নির্বোধের কাতারে পরিচিত হয়ে যাব। আমি আপনি হতভাগা নির্বোধের কাতারে পড়ে যাব। এই কারণে আমার আপনাকে লাইলাতুল কদরের রাত্রে ইবাদত করে নিজেদের গুনাহগুলো ক্ষমা করাতে হবে। আমি কিছুক্ষণ আগে আলোচনা করেছি যে লাইলাতুল কদর কিন্তু এক রাত নয়, লাইলাতুল কদর হচ্ছে বেজোড় রাতের শেষ দশকের বেজোড় রাতগুলোতে অনুসন্ধান করতে হবে। তাহাররু লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা লাইলাতুল কদর অনুসন্ধান করো শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে। সুতরাং আমার আপনাকে লাইলাতুল কদর পেতে হলে শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে আমল করতে হবে। শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে সারা রাত্র জাগ্রত থেকে আমল করে নিজেদের গুনাহগুলো ক্ষমা করে নিতে হবে। নিজেদের যত চাহিদা আল্লাহ তাআলার কাছে চেয়ে নিতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, বুখারী মুসলিম শরীফে এই হাদিসটি এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াকুম লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি কদরের রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করে, মান ইয়াকুম লাইলাতাল কদরি, কদরের রাতে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকে, ঈমানান ওয়া ইহতিসাবান, একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য ঈমানের সহিত, ঈমান থাকা অবস্থায় এবং আল্লাহকে সন্তুষ্টি করার জন্যই, লোক দেখানোর জন্য নয়, কেউ যদি লাইলাতুল কদরের রাত্রে ইবাদত করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। কিন্তু আমি আপনি তো আজকে আমাদের সমাজের মধ্যে যেটা প্রচলিত, আমরা লাইলাতুল কদর শুধুমাত্র 27শে রমজান রাত্রে আমরা উদযাপন করে থাকি। কিন্তু 27শে রমজানে শুধুমাত্র লাইলাতুল কদর পালন করলে আমি আপনি সেই রাসূল আল্লাহ তাআলা যে বলেছেন খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম, সে হাজার মাসের চেয়ে উত্তম যে আমল, সে আমল আমার আপনার থেকে সংগঠিত হবে না, সে আমল আমি আপনি পাবো না, সেই কাতারে আমি আপনি থাকবো না। যদি আমি আপনি একদিন আমল করি, একদিন আমল করা যাবে না, শেষ দশক পারলে যাদের সম্ভব শেষ 10 দিন আমরা লাইলাতুল কদর তালাশ করতে থাকবো। এই জন্য যারা ইতিকাফকারী তাদের জন্য একবারে সহজ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ইতিকাফকারী তাদের জন্য লাইলাতুল কদর পেয়ে যাওয়া একবারে সহজ এবং তারা নিশ্চিতভাবে লাইলাতুল কদর পেয়ে যাবে। কারণ ইতিকাফকারী আল্লাহ তাআলার ঘর, আল্লাহ তাআলার মসজিদে তিনি ইতিকাফ করে লাইলাতুল কদর তালাশ করতে থাকেন, আর আল্লাহ তাআলা ওই ইতিকাফকারীকে লাইলাতুল কদর অনুসন্ধান করে আল্লাহ তাআলা লাইলাতুল কদর তাকে অনুসন্ধান করার তৌফিক দেন।